হ্যালো বন্ধুরা, ফুডি সুস্মিতা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বাড়িতে খুব অল্প উপকরণে কীভাবে এই রান্নাটি বানাবেন চলুন দেখে নিই। বাজারে এই মিশ্রণটি খুব সহজেই কিনতে পাওয়া যায় যে কোনো মুদিখানার দোকানে। এটিকে একটি পাত্রে ঢেলে নিতে হবে। আমি এখানে 2 প্যাকেট মিশ্রণ ব্যবহার করেছি। তারপর এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এখানে 2.5 কাপ মতন জলের ব্যবহার করেছি। জলটা দেওয়ার পরে সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালোভাবে চামচের সাহায্যে মেখে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর মিশ্রণটি দেখতে অনেকটা এই রকম দেখাবে। এরপরে এটিকে 20 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। 20 মিনিট পর ঢাকনা খুলে সমস্ত মিশ্রণটিকে আরও একবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর কড়াই গরম করে তাতে আমি 4 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটি গরম হয়ে গেলে সমস্ত মিশ্রণটি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর তেলে মিশ্রণটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এর মধ্যে থাকা জল সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে একটুও জল না থাকে। তারপরে মিশ্রণটিকে একটি পাত্রে ঢেলে নিতে হবে। হাতের সাহায্যে মিশ্রণটিকে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিলে এটি ভাজার সময় আর ভেঙে যাবে না এবং খাওয়ার সময়ও মুখে দানা দানা কিছু বাঁধবে না। এরপর একটা থালার উল্টো পিঠে আমি ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখানে ওই মিশ্রণটিকে দিয়ে হাতের সাহায্যে সমান করে আমি পিস পিস করে কেটে নেব। এখানে আপনারা নিজের পছন্দ মতন শেপ দিতে পারেন, তবে আমি এখানে বরফি বরফি করেই কেটে নিয়েছি। থালাতে তেল মাখানোর ফলে বরফিগুলো খুব সহজেই উঠে এসেছে হাতে। এরপর এগুলো তেলে ভেজে নেওয়ার পালা। কড়াইতে আবার আমি তেল গরম করে নেব।
তেল ভালোভাবে গরম হয়ে গেলে খুব আলতোভাবে ধোকার টুকরোগুলোকে তেলে ছেড়ে দিতে হবে, যাতে ভেঙে না যায়। ভাজার সময়ও খুব সাবধানে এপিট ওপিট ভেজে নিতে হবে, কারণ একটু অসাবধানতার কারণে টুকরোগুলো ভেঙে যেতে পারে। ভাজাগুলো দেখতে এরকম হালকা বাদামি রঙের হয়েছে। এরপর গ্রেভিটি তৈরি করে নেওয়ার পালা। ওই ভাজার তেলেই আমি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প গোটা গরম মশলা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি এর মধ্যে একটা ছোট ছোট টুকরো করা টমেটো দিয়ে দেব। টমেটোটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো। এরপর মশলাটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানোর পর যখন তেল ছেড়ে আসবে, এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ভালোভাবে ঝোলটি ফুটে উঠলে এর মধ্যে আমি সামান্য চিনি এবং দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর ভাজা ধোকা দিয়ে সামান্য ফুটিয়ে নিলেই তৈরি নিরামিষ ধোকার ডালনা। নিরামিষ দিনে গরম গরম ভাতের সঙ্গে এই রান্নাটা একবার হলেও পরিবেশন করে দেখুন। আশা করি বাড়ির সকলের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.